দেবের দেব মহাদেব। রাধে রাধে আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো টুম্পা ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome জানিয়ে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আজকে আমি এসেছি বাবার বাড়ি। তো বাবার বাড়ির পাশে, আমাদের বাড়ির পাশেই একদম পাট ঠাকুরকে আজকে স্নান করাবে। এটা হচ্ছে বৈশাখ মাসে এই পুজোটা হয়, আর চৈত্রি মাসে একটা হয়ে গিয়েছে। তোমরা যারা যারা দেখোনি ভিডিওটা অবশ্যই গিয়ে দেখতে পারো। আর ওইটা তো চৈত্রি মাসে হয়েছে, আর এটা বৈশাখ মাসে আজকে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ থেকে নামছে, বাংলার পঁচিশ তারিখ আর কি। পাট ঠাকুরকে গঙ্গায় নিয়ে যাওয়া হবে স্নান করাতে। তো আমরা সবাই যাবো, যাবো আমাদের পাড়ার অনেকে যাবে। এই যে আমার মেয়েও রেডি হয়ে হয়ে গেছে, আমার মা, আমার বোন, আমার বোনের মেয়ে, আমার মেয়ে, তারপরে আমাদের পাড়ার অনেকে অনেকে কাকি টাকি সবাই, ভাই বোন দাদা দিদি সবাই, অনেক লোক যাবে। তো যাই হোক সবাই মিলে যাব। তো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। গঙ্গায় স্নান করাবো, স্নান করবো, ইচ্ছা আছে আমার দুই গোপুকেও নিয়ে যাওয়া, স্নান করিয়ে নিয়ে আসবো। আর তো চলো যাই, যতটুকু ভিডিও ক্লিপ পারবো সবটুক তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। এই পাট ঠাকুর এটাকেই নিয়ে যাওয়া হবে গঙ্গায় পুজো দিতে, পাট ঠাকুরকে স্নান করাতে। যে এদিকে পুজো সব রেডি, এগুলো সব দশকর্মা বাজার টাজার আছে, এই জায়গাটা পুজো হবে, অনেক লোক যাবে, অনেক। তো বন্ধুরা এই যে আমরা সবাই গাড়িতে উঠে গেছি, আরো লোক আছে বাকি আসা। এই যে আমরা এখানে বসে পড়েছি, এই যে আমার কাকি, ওই যে কাকি কি যেন বললা একবার বলো। আর ওইদিকে একটা গাড়ি যাচ্ছে, ওইদিকে সব ছেলেরা যাবে আর পাট ঠাকুরটা যাবে, আর এইদিকে আমরা যাব। ভাবছিলাম গোপালকে নিয়ে যাব জানো, কিন্তু অনেক ভিড় বলে সেই জন্য আর নিয়ে গেলাম না। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও, আমার ভিডিও দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। তো চলো পরে কথা বলছি আবার। আমরা সবাই এখানে মেয়ে মেয়ে মানুষগুলো আর কি এইদিকে, আর ছেলেরা ওই সামনের গাড়িতে। তো চলো যাই, যেতে যেতে মহাদেবের নাম করে নিয়ে বেরোই। চলো যাই।
ভাই সন্ন্যাসীরা, শিবা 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 শিবা, ভাই সন্ন্যাসীরা, শিবা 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 শিবা। আমরা সবাই মিলে যাচ্ছি গঙ্গা স্নান করতে। তোমাদেরকে তো আগেই বললাম বন্ধুরা। তো ভীষণ ভালো লাগছে, মহাদেবের নাম নিয়ে আমরা বেরিয়েছি। আর মহাদেবকে তো তোমাদেরকে দেখালামই, আবার ওখানে গিয়ে তোমাদেরকে যতটুকু পারবো ততটুকু দেখাবো। আবার পুজো হবে, পুজোটাও তোমাদের সঙ্গে পুরোপুরি শেয়ার করব। আর এদিকে আমরা সবাই মহাদেবের ধ্বনি দিতে দিতে যাচ্ছি। তো চলো যাই, পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি, কথা বলছি। এই যে এইদিকে সবাই আছে, আর এইদিকে আমরা রয়েছি। আজকে যেন ওয়েদারটা খুব ভালো, মানে খুব গরম দেয়নি, খুব একটা রোদ্দুর দেয়নি, সেই জন্য ভালোভাবে আমরা আর কি যেতে পারছি না। তো বিশাল গরম, বিশাল রোদ্দুর যদি পড়তো ভীষণ পরিমাণে কষ্ট হতো। তো ভোলানাথের নাম নিয়ে যেহেতু যাচ্ছি অবশ্যই ভালো হবে, তাই না বলো? তো যাই হোক চলো যাই, ওখানে গিয়ে যতটুকু পারবো ততটুকু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। তো চলে যাই, সবাই কমেন্ট করে যে যে হর হর মহাদেব, দেবের দেব মহাদেব। দেখো বন্ধুরা, এটা হচ্ছে রানাঘাট হবিবপুর ইস্কন মন্দির। এই যে এটা ইস্কন মন্দির, হবিবপুর, রানাঘাট হবিবপুর ইস্কন মন্দির। কি দারুণ জায়গাটা জানো, খুব সুন্দর।
হবিবপুরের মন্দির যমুনা।
শিবা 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 শিবা, ভাই সন্ন্যাসীরা, শিবা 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 শিবা, ভাই সন্ন্যাসীরা, শিবা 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 শিবা, দেবের দেব, দেবের দেব, শিবা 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 শিবা, ভাই সন্ন্যাসীরা, দেবের দেব, দেবের দেব, দেবের দেব, এই যে গঙ্গার ঘাট, ওই যে ওই যে গঙ্গা, এখানে আমরা চলে এসেছি। আর ওই যে মহাদেবকে স্নান করাচ্ছে, ওই যে দেখতে পার পাচ্ছ কিনা জানি না, ওই যে মহাদেবকে স্নান করাচ্ছে। আর এইদিকে দেখো কত ঠাকুর, ওই দেখো ওখানে একটা বড় গোপাল আছে, ওই দেখো একটা বড় গোপাল, দেখো কি সুন্দর লাগছে গোপালটাকে। যে আমাদের বুট্টু রানী সবাইকে প্রণাম করছে, দেখো দেখ বুনু দেখ সবাইকে নমস্কার দিচ্ছে, ওই দেখ নমো দিচ্ছে বুনু। এই যে এখানে মন্দির, এখানে শুনলাম কালকে পুজো হয়েছে জহরকালী। দেখো কি ভালো লাগছে গঙ্গাটা। কেমন আয় ভিডিও করে একটু আয়। হুম, এই জায়গাটা পুজো হয়েছে নাকি কালকে। দেখো এখানে মা জহরকালী মন্দির, এটা এটা মা জোহরাকালী আছে, এর মধ্যে দেখা যাচ্ছে না ঠিক। ওই দেখো জোহরাকালী মন্দির গঙ্গার পাড়েই, দেখো নমো দিচ্ছে। জয় মা মা গো। এই পাশে একটা মন্দির আছে, আর এইদিকে সব লোকজন এখানে নাকি কালকে পুজো হয়েছিল শুনলাম এসে। এই যে এখানেও মা আছে, সব বসে রয়েছে। এখানটা পুজো হবে আমাদের, তাহলে সব আমাদের লোক। কি সুন্দর দেখো,
কি সুন্দর,
কি দারুণ গঙ্গা।
দেবে দেব বল, দেবে দেব, শিবা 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 শিবা, বল রে ভাই সন্ন্যাসীরা, শিবা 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 শিবা, বল রে ভাই সন্ন্যাসীরা। এখানে পুজো হচ্ছে, আমাদের বাবা ভোলানাথের পুজো হচ্ছে। ওই যে পাট ঠাকুরকে পুজো করছে, ওইদিকে গঙ্গা নদী, গঙ্গা নদীর পাশেই এখানে পুজো করা হচ্ছে। আজকের থেকে এই পুজোটা আরম্ভ হলো, জ্যৈষ্ঠী মাসের এক তারিখে চড়ক।
এ ও প্রথম কিন্তু দাদু।
এটা জলে দিয়ে আসবি গঙ্গায়? এটা গঙ্গায় দিয়ে আসতে যাচ্ছে। এখন সবাইকে প্রসাদ দেওয়া হবে। প্রসাদ।
এদিক দিয়ে এদিকে।
শিবা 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 বল রে ভাই সন্ন্যাসীরা, দেব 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 শিবা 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 রে ভাই সন্ন্যাসীরা।
শিবা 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 বলো রে ভাই সন্ন্যাসীরা, বলো রে ভাই সন্ন্যাসীরা, শিবা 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 বলো রে ভাই সন্ন্যাসীরা, শিবা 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 বলো রে ভাই সন্ন্যাসীরা। শিবা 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 শিবা। তো বন্ধুরা আমরা চলে এসেছি, চিল্লাতে চিল্লাতে ধুনি দিতে দিতে মাথা মানে যন্ত্রণা উঠে গেছে। তো চলো যাই, ভোলানাথকে নিয়ে আমার বাবার বাড়ি যাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে সবটুক ভিডিও, যতটুকু ভিডিও ক্লিপ তুলতে পেরেছি তোমাদের সঙ্গে সব। আমাদের বাড়ি এসছে, প্রথম আমাদের বাড়ি আসলো। এই পাটের ঠাকুরকে গঙ্গা স্নান করে পুজো দিয়ে এসে পাঁচটা বাড়ি আর কি আনতে হয়।
কি হবে বলে ওই ছোট না, ছোট না,
দেবে দেব, এ ভাই বল, দেবে দেব মহাদেব বল,
হবে। বল রে ভাই সন্ন্যাসীরা,
দেবে দেব মহাদেব, শিবা শিবা মহাদেব।
কি হবে
ওই যে গাছের ইঁচড়, আমাদের ওই যে ওই গাছটা ইঁচড় হয়েছে, সেই ইঁচড়টা দেয়া হলো, ঠাকুরের নামেই দেয়া কথা ছিল।
ওই যে মন্দিরে থাকবো, এই একটা বাড়িতে হলেই তো হয়ে যাবে। দাঁড়াও না, তোর সাইজ না তোমার।
এ ভাই নে, তুই পুজো দিয়ে নে।
তেল দেবে, জল দেবে, তেল জল দেবে তো দাদা।
এখন তো শুরু।